হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি যথেষ্ট ভালো আছি। তো আমি নিয়ে আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো আমরা আজকের ব্লগটা আমরা করেছি কোনো রকম স্পেশাল ব্লগ না, আমরা বিকেলটা কিভাবে মানে কাটাই আমি আর বোন, সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো আজকে আমি আর বোন, বোনকে ফোন করে ডেকে নিয়েছি যে বোন চলে এসো, আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে। তো বোনও এদিকে চলে এসছে। তো আমরা এখন মানে ভাবছিলাম যে কী করব, তো বোন বললো যে চলো তোমাদের গাছের আম পেড়ে আম খাবো। তো আমি বোনকে বলি যে আমি তো আজকে ছেঁচে দিতে পারবো না, কারণ আমার হাত কেটে গেছে। তো বোন বললো যে ঠিক আছে, আম এমনি মানে কেটে সিম্পলভাবে আজকে খাই, প্রত্যেক দিনই তো এইভাবে ছেঁচে মানে নানা রকমভাবে খাই। তো আমি বোনকে বলি বেশ ঠিক আছে চলো এভাবেই আজকে খাওয়া যায়। তো বোন এদিকে চলে গেছে আম পাড়তে। বোন এদিকে আম তো পাড়তে যাচ্ছিলো, কিন্তু আম পাড়তে পারছিল না, কারণ অনেকটা উঁচুতে উঁচুতে এসছে, তো নিচেকার যত মুকুল এসেছিলো সমস্তগুলো ঝরে পড়ে গেছে। তো বোন এদিকে লাফিয়ে ঝাঁপিয়ে পেরে ফেলেছে একটা আম। তো সেই একটা আমও রেখে যায় এবং আমাকে বলে যে বৌদি এই একটা আমে কী হবে, কারণ বড় বৌদিকেও তো ডাকতে হবে। তো তারপর বোন আবারও চলে যায় গাছের কাছে এবং আবারও একটা আম পাড়তে চায়, কিন্তু সেই সময় রাস্তা দিয়ে লোক যাওয়ার কারণে ও পাড়তে পারছিল না। তো আমি ওকে বলি যে এটা তো আমাদের বাড়ির গাছ, তুমি এত ভয় কেন করছো, কারণ আমিই তো দেখছি। তারপরে ও ভয় ভেঙে দিয়ে গিয়ে আবারও আম পাড়তে যায়, কিন্তু আমের জায়গায় একটা পাতা ওর হাতে আসে। সেটাই ও এখন দেখাচ্ছিলো যে ও একটা পাতা পেয়েছে, আম পায়নি। তো যাই হোক, তো ও নিজের মনটাকে শক্ত করে এখন আবারও ঝাঁপ দিতে চলেছে। ঝাঁপ দেওয়ার পরও কিন্তু ও আমটা পায়নি, সেই জন্য ও এখন সিঁড়ি দিয়ে উঠে ওই সাইড দিয়ে যে একটা আম ছিল নিচে, সেই আমটাকেই এখন পেড়ে নিয়ে পালিয়ে এসছে। তো আমাকে দেখাচ্ছিলো যে বৌদি আমি দুটো আমই পেয়ে গেছি। তারপর আমরা নুন লঙ্কা সমস্ত কিছু রেডি করে নিয়ে, ছুরি তারপরে জল সমস্ত কিছু রেডি করে নিয়ে ছাদে চলে যাই। তো বোনকে বলি বোন আমার হাতটা খুব যন্ত্রণা করছে যেহেতু, তো তুমিই আজকে কাটো। তো বোনও বলে, বোন তখন ক্যামেরার সামনে বলছে যে দেখো গাইস বৌদি এখন আমাকে খাটিয়ে নিচ্ছে। তো আমি বলি যে বৌদিই তো খাটে প্রত্যেকবার, এবার না হয় তুমিই একটু খাটলে। তো তখন ও আর কোনো কথা না বলে আমগুলো ছাড়াতে লেগে যায়। তো ছাড়াতে ছাড়াতে ও দুটোই ছাড়িয়ে ফেলেছে এবং কেটেও ফেলেছে। এখন ফালা ফালা করে মানে ডিশে রাখছে। আর এদিকে নুন লঙ্কা তো রেডি আছে, তার সঙ্গে কাঁচা লঙ্কা আছে, যদি ঝাল না হয়। আমাদের লঙ্কাগুলো না জানো তো একটুও ঝাল নেই, সেই জন্য বোন ওই কাঁচা লঙ্কাগুলো সঙ্গে করে নিয়ে এসছে। তো তারপর সুন্দর করে কেটে ধুয়ে রেডি করে নিই এবং বড়দিকেও ডেকে নিই, বড়দি কয়েকটা নেয়, তারপরে আমরাও একটু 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 করে খেয়ে নিই। তো এখনই আমার ভয়েস দিতে গিয়ে জিভে প্রচণ্ড জল চলে আসছে, যদিও খাওয়া যাবে না এখন। তো যাই হোক, এখন খেতে খেতেই আমাদের এই ব্লগটা শেষ হয়ে যায়। তো তোমাদের সবার কেমন লাগলো এই আমাদের এই ছোট্ট ছোটো ব্লগগুলো অবশ্যই কমেন্টে বলো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের পাশে থেকো নেক্সট ব্লগের জন্যে। টাটা।